হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি গতকাল আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম, অবশ্যই আজকেরটা আরও বেশি ইম্পর্ট্যান্ট এবং ধামাকাদার। তো গতকাল আমি যে আপডেটটা দিয়েছিলাম আসলে ওইটার অ্যাকচুয়ালিভাবে যেটা অফিসিয়ালভাবে আপডেট আসার কথা ছিল এটা আসেনি, তার আগে আমি আপডেটটা দিয়ে দিয়েছিলাম। যে আপডেটটা আসার কথা ছিল তার আগে আমি আপডেটটা দিয়েছিলাম। সো আজকে ফাইনালি অফিসিয়ালভাবে যে আপডেটটা দিয়ে দিয়েছে ওইটাই আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। যারা ওপেনইএক্সের অ্যাড্রেসটা বাইন্ডিং করেছেন তাদের সাকসেসফুল হয়েছে কি না সেটা শিওর কীভাবে হবেন সে বিষয় নিয়ে আপডেটটা দিব আমি। তো প্রথমে আপনারা সবাই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে গিয়ে দেখবেন এখানে আপনাদের এটা আপডেট চলে আসছে, এখানে আপডেট চলে আসছে, এটা আপডেট দিয়ে দিবেন। আমি আপডেট যেহেতু দিয়ে দিয়েছি, আপনারা সবাই আপডেটটা দিয়ে দিবেন কষ্ট করে। আপডেটটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন আপনাদের ওপেন করার পর যখন এটা আপডেটটা হয়ে যাবে তখন আপনারা এখানে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আপনারা কোর মেননেট থেকেও আপনারা চেক করতে পারেন, চাইলে লং টেস্টনেট থেকেও চেক করতে পারেন। সো প্রথমত আমি আপনাদেরকে দেখিয়ে দিই কাজটা কীভাবে করবেন। আপনারা সরাসরি হোবে চলে যাবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, হোপ হোপ এটাতে চলে যাবেন। হোবে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবাই OEX নামে একটা অপশান আছে, ওইএক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার যে কয়েনগুলা সাতোশি অ্যাপসের ভিতর ছিল সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। দেন এখানে কিন্তু গতকালকে আগ পর্যন্ত এখানে কিন্তু এটা একটা রেড কালারের একটা টিক মার্ক ছিল, তবে আজকে এটা গ্রিন কালার হয়ে গেছে। সো এটা বুঝে নিতে পারেন, এটা কিন্তু আমাদের আপডেট বাইন্ডিংটা সাকসেসফুল হয়ে গেছে। এটা কীভাবে আর একটু ক্লিয়ার করার জন্য আপনাদেরকে যদি আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে congratulation your address has been successful bound. এ অর্থাৎ আপনাদের আপনাদেরকে স্বাগত জানাচ্ছে যারা বাইন্ডিং করে ফেলে ফেলেছেন তাদের কিন্তু এটা হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এটা কংগ্রাচুলেশন বলে দিয়েছে। সো যেহেতু যারা বাইন্ডিং করেছেন অ্যাকচুয়ালভাবে সঠিক নিয়মে যারা বাইন্ডিং করেছেন তাদেরটা কিন্তু এখানে এভাবে লেখা আসবে, সাকসেসফুল লেখা আসবে, কংগ্রাচুলেশন লেখা আসবে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, একটু ভালো করে লক্ষ্য করুন। Congratulation your address has been successfully bound, আপনাদের অ্যাড্রেসটা বাউন্ড হয়ে গেছে। যেহেতু আমি সাতোশি অ্যাপসের যে ওপেন এক্সের যে অ্যাড্রেসটা ছিল সেটা আমি সাতোশি অ্যাপসে নিয়ে বাইন্ডিং করেছিলাম অ্যাড্রেসটা। বাইন্ডিং করার পর কিন্তু এখন এটা সাকসেসফুল হয়ে গেছে। যারা এটা আঠাশে এপ্রিলের আগে করেছেন তাদেরটা বাউন্ডিং হয়েছে। এখন যারা এখনও করেনি তারা অতি দ্রুত অ্যাড্রেসটা বাইন্ডিং করে নেবেন। তারপর আপনাদেরটা হয়তো দশই মের পর চলে আসবে। অলরেডি আমার এখানে শো হচ্ছে, তো আপনারা চেক করে নেবেন। এখানে কিন্তু আরেকটা ফিউচার কিন্তু যোগ করা হয়েছে, বাট এটা এখন আমরা জানি না এটা কী বিষয়, OEX পয়েন্টের এটা কী দিবে আমাদেরকে এখন আমরা বুঝতে পারছি না। এটা যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমরা জানাবো। তো প্রথমত আমি বলি, এটা হচ্ছে আপনাদের সাতোশি অ্যাপস থেকে যে কয়েনটা আপনারা মাইনিং করেছেন ওই কয়েনটা শো হচ্ছে এখানে। আর দ্বিতীয় নাম্বার যেটা এজিএক্স, আপনারা যেটা ওপেন এক্সের মধ্যে মাইনিং করছেন প্রতি আট ঘন্টা পর পর, এটাটা দেখাচ্ছে। এবং এখানে আরেকটা অপশান দেখাচ্ছে OEX পয়েন্টের, এটা কিন্তু এখনও কোনো আপডেট পাওয়া যায়নি। যদি কোনো আপডেট আসে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। আরেকটা বিষয়, অনেকে বলছেন ভাই আট ঘন্টা পর পর কীভাবে আমি এখান থেকে ক্লাইম করবো এটা বুঝতে পারছি না। ভাইয়া দেখেন, প্রথমত আপনাদের যদি এই আট ঘন্টা পর পর ক্লাইম করতে হয়, প্রথমত আপনাদের কিন্তু বিশেষ করে এখান থেকে পাঁচটা মিশন কমপ্লিট করতে হবে। Mission E, mission X, mission T, mission L, mission Z, এগুলো কিন্তু মাস্ট বি কমপ্লিট করতে হবে। আর যাদের মিশন এক্সটা মানে টুইটার মিশনটা যাদের কমপ্লিট হচ্ছে না, তারা কিন্তু মিশন সিটা কমপ্লিট করলে হবে। তারপর এখান থেকে যখন এগুলো কমপ্লিট হয়ে যাবে, আপনারা সরাসরি এখান থেকে হোবে চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন হোবে চলে আসবেন, হোবে চলে আসবেন। হোবে চলে আসার পর এখান থেকে আপনারা ক্লিক করবেন অ্যাজিএক্স, যেটা এখানে উপরে লেখা আছে complete all mission to earn free O E X point every eight hours, এটাতে ক্লিক করতে পারেন চাইলে, আবার চাইলে অ্যাজিএক্সও ক্লিক করতে পারেন, লাইক your আপনার ইচ্ছা কোথায় আপনি ক্লিক করবেন। তো আমি complete all mission to earn free O E X পয়েন্টে যেটা লেখা আছে ওইখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু একটা আইকন শো হবে, ছোট করে একটা পিকচার, মেবি এনএফটির মতো। ওটা যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনি আপনার কয়েনটা এখান থেকে মাইন হতে দেখবেন। এখানে লেখা দেখবেন আপনার নেক্সট রেওয়ার্ড কয় ঘন্টা পরে দিবে, দেন আপনার এখানে কতগুলো কয়েন আপনি আর্ন করছেন সেটা কিন্তু শো হবে। তো এতটুকু ক্লিয়ার। <clears throat> আপনারা যারা মাইন করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনাদের মিশনগুলো কমপ্লিট করতে হবে। আরও একটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, যারা বলছেন ভাই আমি তো মিশন কমপ্লিট করিনি, আমি কি উইথড্রল পাবো না, ওরা কিন্তু অফিসিয়ালভাবে বলেনি যে আপনি যদি মিশন কমপ্লিট না করেন আপনি উইথড্রল পাবেন না, সেটা কিন্তু এখনও বলা হয়নি এবং বলেনি। তো অবশ্যই আপনারা উইথড্রলটা পাবেন, কিন্তু এটা কিন্তু প্রথম থেকে বলে এসেছিল যে আপনারা যদি মিশনগুলো কমপ্লিট করেন আপনাদেরকে কিছু রেওয়ার্ড দেওয়া হবে, আপনারা কিছু বেনিফিট পাবেন এখান থেকে। তো অবশ্যই যদি মিশনগুলো কমপ্লিট করেন তাহলে বেনিফিটটা পেতে পারেন, আর যদি মিশনটা কমপ্লিট না করেন তাহলে সেক্ষেত্রে গিয়ে আপনারা বেনিফিটটা বা সুবিধাগুলো থেকে বঞ্চিত হবেন। তো চেষ্টা করবেন অবশ্যই আপনারা মিশনগুলো কমপ্লিট করার জন্য। এগুলো কমপ্লিট করতে পারলে আপনারা বিভিন্ন রেওয়ার্ডের জয়েন হতে পারবেন। যেখানে এখানে আরও একটা, এখন বর্তমানে আরও একটা কিছু শো হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি OEX পয়েন্ট নামে, ওইটা হয়তো একটা কোনোভাবে আমাদেরকে কোনো একটা রেওয়ার্ড দেওয়ার সিস্টেম তৈরি করবে এরা। তবে আমরা এখন বর্তমানে এজিএক্স নামে এটা মাইনিং করছি, এটাও একটা আমাদের জন্য অনেক বড় সুবিধা বলতে পারেন। তো আশা করছি সকলেই আজকের আপডেটটা নিয়ে বহুত অনেক এক্সাইটেড থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, সকলকে আমি সব কিছু ক্লিয়ারভাবে দেখিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত বাইন্ডিং করে ফেলেছেন সাকসেসফুলভাবে, তারা চেক করেন আপনাদের অ্যাড্রেসটা বাইন্ডিং হয়েছে কিনা। যদি বাইন্ডিং না হয়ে থাকে আবার নতুন করে আপনারা সাতোশি অ্যাপসে OEX থেকে অ্যাড্রেস নিয়ে বাইন্ডিং করে নিন, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করছি। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।